আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। স্বল্প পরিসরে ইভেন্টের জন্য বাড়ির ছাদ যদি হয় বিয়ে অথবা হলুদের ভেন্যু, তাও সেটা আপনার বাজেটের মধ্যে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে আর দেরি কিসের, এখনই আপনার প্রোগ্রামের জন্য বুকিং করুন। বুকিং করতে অথবা যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেয়া আমাদের ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।